এগুলো উড়ে কেমন ভাই?
ভাই এটা আপনার আমার বলতে হইলে ভাই আমি মইরা যাওয়া উচিত আমার।
এটা অরিজিনাল হাই ফ্লায়ার না?
হ্যাঁ, আপনি চোখ বন্ধ করে সাত আট ঘন্টা উড়াইতে পারবো।
এটা কি কবুতর ভাই?
পোটার
ওটার দর্শক মাদিটা দেখেন।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। ইসমাইল ভাই আজকে হাই ফ্লায়ার গিরিবাজ, টেডি, বুদাপেস্ট, তারপরে হচ্ছে কাশ্মীরি অরিজিনাল রেসার কবুতর নিয়ে হাজির হয়েছেন আপনাদের সাথে। অল্প কিছু ফেন্সি কবুতরও থাকবে। আর সবচেয়ে মারাত্মক একটা অফার, এই রয়্যাল টেডি পেয়ারটা যে নেবেন সাথে এই কবুতরটা একেবারে ফ্রি পাবেন। তবে দামটা কি সেটা আমরা অবশ্যই ভিডিওতে জানবো, সে পর্যন্ত না টেনে পুরোপুরি দেখবেন। কোন সময় যে মিস হয়ে যায় বলা যায় না। আর এখানে ভাই এটা কি কবুতর ভাই?
বোল্ডার শৌখিন
বোল্ডার শোকিং, এটাও পাবেন মারাত্মক লেভেলের একটা দামে। আজকে পুরা কপালে চোখ কপাল উঠে যাবে এবং ডেলিভারি চার্জ তো অলওয়েজ ফ্রি থাকবেই আজকের, তো দেখতেই পারবেন ইনশাল্লাহ। এখানে আবার কি আছে এটা ভাই?
ভাই, পটার বল।
পটার বল। তো চলুন আমরা দেরি না করে আমার শ্রদ্ধেয় বড় ভাই আপনাদের সকলের প্রিয় ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমার অবস্থা ভালো না ভাই, মাল কালেকশন করতে পারিনি এই সপ্তাহ।
যাক আলহামদুলিল্লাহ। মালের যে বাজারে যে আগুন লাগছে, মানে
না, তারপর চেষ্টায় আছি। একটা কথা কি দর্শক উদ্দেশ্যে বলবো, ভালো জিনিস কম বেচা ভালো, বেশি কবুতর পালা দরকার নেই, দুই চার পাঁচ জোড়া পালা ভালো।
কোয়ালিটি ফুল পাঁচ জোড়া পালা
তারপর আশা করি সামনের সপ্তাহে এখানে খাঁচা আসবে, সামনে ভিডিওতে, তারপর ওই ওই জায়গায় খাঁচা আসবে।
এই পাশে এদিকে
আমি চেষ্টায় আছি আপনাদের ভরপুর মাথায় রাখবো এই বাকবাকুম চ্যানেলের মাধ্যমে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর গত সপ্তাহে যে একটা আমরা কমেন্ট কমেন্ট খেলছিলাম, বলছিলাম যারা বেশি কমেন্ট করবেন, যাদের কমেন্ট ভালো লাগবে তাদের আমরা বাইছে নিব একজন। তাকে অলরেডি আমরা বাসা আনার পরে তাকে কবুতর দিছি, তার ভিডিওটা আমার কাছে আছে প্রমাণ হিসেবে, আপনি দেখেন।
ভাইজান ভালো আছেন?
জি ভালো আছি।
আপনি বুধবারে যে ভিডিওটা করছেন, কমেন্ট করছেন, কমেন্ট কমেন্ট খেলছিলাম, ওই কমেন্টের ভিডিও আপনি কবুতরটা কি পাইছেন আপনি?
সেটা স্কুলের টিচার। জি পাইছি।
আর অলরেডি প্যাকেট করে দেওয়া দিছি। আর ওনার জন্য দোয়া করবেন, ওনার কবুতরের জন্য দোয়া করবেন। উনি একটা স্কুলের টিচার, খুবই ভালো একটা লোক। আর এমন কমেন্ট কমেন্ট খেলবেন আর আইসা নিয়ে যাবেন সবাই। আমরা কথা কাজে মিল রাখি, এটাই তো প্রমাণ পাইছেন আপনি, তাই না ভাই?
জি জি।
যাক, ভালো থাকেন।
বুঝতে পারছেন? আমরা সামনের সপ্তাহ আবারও কমেন্ট কমেন্ট খেলবো। এই সপ্তাহে ডেলিভারি চার্জ ফ্রি দিছি, যার যেটা লাগে নিতে পারেন। আর কমেন্ট কমেন্ট খেলার জন্য প্রস্তুত হয়ে যান, সামনে বুধবার আবারও খেলবো, মাল আসুক নতুন।
ইনশাল্লাহ। কমেন্টসও আপনারা করতে থাকেন, ইসমাইল ভাইয়ের সাথে থাকেন,
হ্যাঁ না, মাগের আরেকটা জিনিস বলে দিই, এই বাকবাকুম চ্যানেলে বর্তমানে আমি খুব মাথায় রাখছি আমার দর্শকগুলো।
এটা একদম সত্য কথা।
অনেক কাস্টমার, আমার আগের অনেক কাস্টমার বলে ইসমাইল ভাই আপনি ভিডিও পাই না, পরে আমি শেয়ার করে দিতেছি আলম ভাইয়ের চ্যানেলে আমি বর্তমানে আছি, আপনার আলম ভাইয়ের চ্যানেলটা ফলো করে রাখেন, ওই চ্যানেলে সবসময় ভিডিও পাবেন। আর রোববারও একটা ভিডিও আসতেছে সন্ধ্যায়, ওইটাও দেখবেন আপনারা আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলেন ভাই কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই আনলাম, আপনার চ্যানেলে তো সব হাই ফেলার চলে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট।
জি জি,
মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন ভাই?
এটা পাসপোর্টের নর্মাদি কনফার্ম আছে,
পাঁচ পরের দর্শক, নর্মাদি কনফার্ম আছে। দেখেন একদম ফুল, খুব ছটফটে না?
আর খুব ছটপট। হুম,
আচ্ছা দর্শক, এইটা নর, এই যে যে যেটা এইটা হচ্ছে মাদি, যেটা লাভ দিল এখন এটা মাদিটা। এই যে এই যে দেখেন দর্শক,
হুদাই কাবজাব
এগুলো উড়ে কেমন ভাই?
ভাই। এটা আপনার আমার বলতে হইলে ভাই আমি এখন মইরা যাওয়া উচিত আমার। আপনি এই লাইনের মাস্টার।
মাশাআল্লাহ। কত চান ভাই?
এটা একদম ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দর্শক যারা এই বিবিক বুদাপেস্ট উড়াতে চান তারা এই বয়সে উড়াইতে পারবেন, হারানোর কোনো ভয় থাকবে না। বিবিক বুদাপেস্ট এমনি আট দশ ঘন্টা করে উড়ে। তো এই জোড়াটা হচ্ছে নর্মাদি কনফার্ম তো না?
জি জি দেখেন সবুজ কোয়ালিটি।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
একদম দর্শক দুই হাজার টাকা। খুবই ছটফটে কবুতর,
আর এটা আমাদের আলো দেখে নাই, এই বাইরের আলো দেখে নাই না, নিয়ে ছেড়ে পালতে পারবো।
মানে আকাশ এখনো চোখেই পড়ে নাই তার, ছাইরা পালতে পারবেন দর্শক, মাত্র দুই হাজার টাকা। ভাইজান কি দিলেন এখন?
হ্যাঁ ভাই, এটা ভাই হাই ফেলের কবুতর।
হাই ফ্লায়ার, কোন জাতে?
হ্যাঁ, বাচ্চা সহ আছে, আবার ডিমও দিয়ে দিব কিছুদিনের ভিতরে।
বাচ্চা সহ আছে, ডিমও দিয়ে দিবে দর্শক দেখেন।
হ্যাঁ, বাচ্চাটা বড় হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা একটা ভাই
বাচ্চা কয়টা ভাই? একটা বাচ্চা আছে দর্শক, বাচ্চা সহ নিতে পারবেন
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
একটা অরিজিনাল হাই ফ্লায়ার না?
হ্যাঁ, আপনি চোখ বন্ধ করে সাত আট ঘন্টা উড়াইতে পারবো।
মাশাল্লাহ। এই জোড়াটা দর্শক দেখেন
হ্যাঁ ভাই, নটটাই তো ভাই পনেরোশো টাকা করতেছে, আপনার সামনে আমি ফোনে কথা কইলাম।
না দর্শক, দেখছি যে মাত্র একজন অনেক দাম চাই, ইয়া পনেরোশো টাকা অলরেডি বলে দিছে নটটাই শুধুমাত্র।
নটটা
জোড়াটা কত চাইলেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক বাচ্চাটা সহ নিতে পারবেন, সমগ্র বাংলাদেশে তো বাচ্চাটা দিয়ে দিবেন।
অবশ্যই ভাই, চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, কালকে চাইলে কালকে দিতে পারবো।
ঠিক আছে মাশাল্লাহ। ভাইজান কি দিলেন এখন?
ভাই এটা কিং,
কিং না শোকিং?
কিং ভাই আমার কাছে।
দর্শক ইসমাইল ভাইয়ের কাছে শোকিং ও কিং, কিং ও কিং, মানে যেই দামে দেয় মাশাল্লাহ। নর্মাদি ঠিকঠাক আছে ভাই?
ভাই এটা মনে হয় সাত পর হবে।
সাত পরে কবুতর না?
হুম, যেটা হ্যাঁ নর্মালি ঠিক আছে।
মাস নিউ অ্যাডাল্ট দর্শক, তার মানে যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ আপনাদের ততদিন সার্ভিস দিয়ে যাবে।
আর গোলাপি ঠোঁট, লাল গিয়ারের চোখ,
দর্শক ধরেই দেখা দিই আপনাদের, এই যে মাদিটা অনেক অনেক বড় কবুতর।
পুরো ছটফট কবুতর।
এই যে দেখেন দর্শক, গোলাপি ঠোঁট, লাল গিয়ারের চোখ, এটা মাদিটা। আর এই যে ধরলাম, এটা হচ্ছে নটটা, অনেক বড় সাইজ। কত চান ভাই জোড়াটা?
পঁচিশশো টাকা একদম।
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, কোনো সুযোগ নাই। আর যারা নিবেন নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ টপ কোয়ালিটির কবুতর আছে দর্শক, দেখেন অবস্থাটা কি, এই যে দেখেন
কবুতরটা ছাইরা ভিডিও করলে মনে হয় আরো মজা হইতো, অনেক বড় সাইজ।
দর্শক, আমরা ছাইরেই দেখাই দিই, দেখেন কি অ্যাক্টিভ কবুতর, অনেক বড় সাইজ তো, এটা আমরা নিচে ছেড়ে দেখাই আপনাদের।
হুম
দর্শক কবুতরটা দেখেন খালি কত বড় কবুতর মাশাআল্লাহ, আর কি অ্যাক্টিভ ভাই। এগুলা কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
জি ভাই, ওর বাচ্চা আইনা অনেক বেচছি আমি, অনেক কাস্টমারে দিছি।
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলো,
পুরা পাতি আসে মতো লাগতেছে না মাটিটা ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেক বড়। আর নর তো পুরা ফুল ব্রিডিং এ আছে,
হুম আর নরের মতন বাচ্চা ভাই।
নরের মতোই বাচ্চা বের হয়
জি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলো নরের ব্লাড লাইন দরকার।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
জি ভাই, এটা একদম চার হাজার টাকা।
কত চান জোড়াটা? একদম চার হাজার টাকা, কোনো সুযোগ টুযোগ দিবেন না
হ্যাঁ সুযোগ দিব, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক। এটাতে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, যারা নিতে পারবেন একদম চার হাজার টাকা। হিউজ সাইজ দর্শক, অনেক বড় সাইজ, দেখে আসলে প্রেমে পড়ে যাওয়ার মতো।
শুধু আপনার একটা কথার কারণে ডেলিভারি চার্জটা ফ্রি করছি। আপনার মূল্য দেয় ভাই শুরুতে, আল্লাহ জানে এইভাবে যেন বাকি এটা যেন যায়।
মাশাআল্লাহ দর্শক, মাত্র চার হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে দর্শক, এখন দেখেন কি দেখাচ্ছি। ইসমাইল ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, পোটার
ওটার দর্শক মাদিটা দেখেন, খালি পুরা মুডে আছে, পুরাই মুডে আছে।
মাদিরা তো পুরো মোডে আছে।
টিউবটা দেখছেন, মুডে আসলে এই কবুতরগুলো এরকম ফুলা যায় মাশাআল্লাহ। নটটা তো পাশে আছেই, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মাশাআল্লাহ। ভাইজান কইতে নিয়ে আইছেন এগুলা ভাই?
জি ভাই,
দর্শক
ভাই কালেকশন করছি ভাই, মাল কম, তারপর কালেকশন হেভি।
টিউবটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নরের টিউবটা, এটা হচ্ছে মাদির টিউব।
এটা ছাইরা করলাম কি, আমাদের খাতা তো অনেক ছোট, কাস্টমার বুঝবো না।
জি জি, তাহলে এখন বুঝতে সহজ হইলো আপনাদের দর্শক।
হ্যাঁ
দেন পায়ের মোজাটা দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
ভাই, এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
হুম
এটাতে সুযোগ সুযোগ দিবেন না ভাই?
এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
এইটাও দর্শক ডেলিভারি চার্জ একদম ফ্রি মাশাআল্লাহ। এক অনেক বড় সাইজ আসলে দেখেন, অনেক বড়, অনেক বড়। এটা মাদিটা দেখেন, এগুলো কি নিজের বাচ্চা নিজে করে না ফোস্টার লাগবে ভাই?
ভাই এটা আমি বলতে পারলাম না,
এটা বলার কোনো সুযোগ নাই, আপনারা চাইলে ফোস্টারও করাইতে পারেন। ফোস্টার করলে একটু
একজোড়া কবুতর বেচে ক টাকা লাভ করুন, ওই বলুম হ্যান ত্যান দরকার কি?
জি
আমরা তো আপনার চ্যানেলে অনেক মানুষ ভালোবাসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, এটা ফোস্টারিং করলে আপনাদের প্রোডাকশনটা বেশি হইলো।
নিতে পারেন, খুব ভালো হবে।
এটা অলরেডি ভাই আরেকজন নেওয়ার জন্য চেষ্টা করতেছে, মাগার আমি দিতেছি না, এটা আমার কাস্টমার দিয়ে আশায় আমি আনছি।
ঠিক আছে। মাশাআল্লাহ। দর্শক কবুতরটা চোখটাকে দেখাইতে চাই, দেখেন চোখটা কি, এটা হচ্ছে নরের চোখ,
কাশ্মীরি রেস্তার কবুতর।
অরিজিনাল।
জি ভাই,
দর্শক এই কারণেই চোখটা এরকম দেখেন, অরিজিনাল কাশ্মীরি রেসার কবুতর, নর্মাদি একদম সেম টু সেম তো না?
আপনি নিজেই দেখতেছেন।
দর্শক আমিও দেখি, সাথে আপনাদেরও দেখাই, দেখেন।
আমি একটা জিনিস দেখা দিই, আমি একটা জিনিস দেখা দিই, এটা হলো নর কবুতর।
জি জি অবশ্যই ভাই,
কবুতরের সাইজ কি দেন তো কতটুক,
কত বড় সাইজ দেখছেন দর্শক, পুরো এক হাত।
আর চোখের চোখের শেপটা দেখেন না,
দর্শক চোখের শেপটাও দেখেন মাশাআল্লাহ।
ডান চোখের কবুতর এটি।
মাদিটারও দেখান যায় ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই
দর্শক মাদিটাও আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
কবুতর টাকাটা কিনবো, আমার আলামিন ভাইয়ের কথা, টাকাটা কিনবো দেখে কিনবো। কবুতর ফেদা দেখেন,
দর্শক এগুলো তো রেস করাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইতে যেন ওদের বাচ্চা কাচ্চা দিয়ে,
মাদিটার চোখটা একটু ধরবেন আবার।
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক দেখেন মাদিটার চোখ মাশাআল্লাহ। দর্শক এগুলো দিয়ে আপনারা চাইলে রেস করাইতে পারবেন, মানে এদের বাচ্চা কাচ্চা দিয়ে। তো এগুলো ডিম বাচ্চা ঠিকঠাক আছে না ভাই?
Hundred percent.
কত চান ভাই জোড়াটা?
মুখ দেখছেন কাটা, ডিম বাচ্চা না করে তো মুখ কাটা থাকতো না।
জি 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 জি
এটা একদম পঁচিশশো টাকা পড়বো।
একদম পঁচিশশো টাকা, অরিজিনাল কাশ্মীরি রেসার দর্শক, একদম পঁচিশশো টাকা।
জি জি
যাদের ভাল লাগবে নিয়ে নেবেন। আর এটাতে কোনো সুযোগ টুযোগ নাই ভাই, না দিবেন না?
যান দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি দিলাম।
কি দিলেন দর্শক? ডেলিভারি চার্জ ফ্রি, বাড়ির ঠেলায় খাঁচার গেট পড়ে গেছে দর্শক, ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি এটাতেও। মাশাআল্লাহ। ইসমাইল ভাই যত দিন যায় খালি অফারের উপরে থাকে, মানুষ তো পাগল হয়ে যাবে ইসমাইল ভাই।
হুম,
ঠিক আছে দর্শক এবার দেখাবো ভাইজান, এবার কি দেখাবো?
Royal teddy.
Royal teddy মাশাআল্লাহ।
হুম
এগুলো উড়ে কতক্ষণ?
ভাই দুধ দূরবীন লাগবো।
মানে আমি যদিও জানি দর্শক রয়্যাল টেডি প্রায় আট দশ ঘন্টা উড়ে, এটা তো অরিজিনালটা নাকি?
হুম জি জি, আর দারুণ স্টাইল দেখতেছেন না?
দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন দর্শক, আর অ্যাক্টিভিটিসটা কি।
এই জোড়াটা যে কিনবো এক জোড়া কবুতর তার জন্য ফ্রি আছে।
এই জোড়া কিনলে দর্শক, এই জোড়া যে নিবেন তার জন্য এক জোড়া কবুতর একেবারে ফ্রি।
হ্যাঁ, কোনটা দেখাইবেন না?
অবশ্যই দেখা দেন না ভাই, আমরা দেখি।
আসেন আসেন চলেন,
এটা কি ভাই?
এটা ফ্রি।
এইটা ফ্রি।
হুম
ওই কবুতর কিনলে এই কবুতর ফ্রি।
হুম হ্যাঁ
এটা কি বোম্বাই? দর্শক হোয়াইট বোম্বাই, দেখেন ছটফটে কি রানিং পেয়ার না এটা ভাই?
জি।
দর্শক যারা নর্মাল মনে করতেছেন তারা দূরে থাকেন, এটা কিন্তু নর্মাল কবুতর না। দেখেন মাশাআল্লাহ। তো ভাইজান রয়্যাল টেডি এই পেয়ারটা কত চান ভাই?
হুম, এটা একদম পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম মাত্র তিন হাজার টাকায় আবার বোম্বাই সাথে দিতেছেন।
ওই যে আমি একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম ভাই, গরুর মেলা হইতাছে, একটা গরু কিনলে একটা গরু ফ্রি।
হ্যাঁ ওই যে উত্তর ব্যাংকে মেলা গেছে যে একটা।
ও হ্যাঁ, ও ওইটা দেখে মাথায় একটা বুদ্ধি এলো, ইতিহাস করলাম, আবার দেখেন এই ইতিহাস আবার দশজন করে হালাইব।
যাক, তারপরেও মানুষ আগায় যাক, দর্শকরা জিতুক, এটাই হচ্ছে কথা।
হুম
তো এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
জি, এক জোড়ার সাথে আরেক জোড়া ফ্রি।
দর্শক দেখেন দাঁড়াইছে কেমনে কবুতরগুলা, আর অ্যাক্টিভিটিসটা দেখছেন। তো মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, এইটা কর না, এক জোড়ার সাথে আরেক জোড়া ফ্রি।
ও এই জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি, এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হুম।
দেখতে দেখতে আমরা ইসমাইল ভাইয়ের খামারের মোটামুটি সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় আর সাথে এই ফ্রি কবুতরটা লুফে নিন, কারণ রয়্যাল টেডি কবুতরটা আসলে খুব সুন্দর। যারা আট দশ ঘন্টা উড়াতে চান তারা রয়্যাল টেডি নিতে পারেন, আর যারা কিং কবুতর পছন্দ করেন এই কিংটা আমি সাজেস্ট করব। আর বিবিক বুদাপেস্ট নিয়ে তো আসলে বলার কিছুই নাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।